আমরা মুসলমান আগে বেড়ে কারো উপর আক্রমণ করি না, করব না, করতে দেব না। কিন্তু আমাদের উপর যখন আক্রমণ আসবে, আমাদের মা বোনদের ইজ্জতের উপর যখন আঘাত আসবে, আমরা প্রত্যাঘাত করতে বিন্দু পরিমাণ সুতরাং আপনারা জানেন, নারী ধর্ষণ, আইনজীবী হত্যা আলিফ এবং গাজীপুরের ইমাম ও খতিব আল্লামা মুহিবুল্লাহ মিয়াজি, তাকে গুম করা হয়েছে, অমানবিক নির্যাতন করা হয়েছে, কিন্তু বিষয়টি এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে রয়েছে। অনতিবিলম্বে সরকারের প্রতি আমরা আবেদন করছি, বিজ্ঞ উলামায়ে কেরামগণকে সাথে নিয়ে প্রশাসনের লোকেরা অনতিবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে মুহিবুল্লাহ মিয়াজির বিষয়টি জনগণের সামনে প্রকাশ করতে হবে। আমরা শান্তি সম্প্রীতি চাই, সকল ধর্মের মানুষদেরকে নিয়ে মিলে মিশে বসবাস করতে চাই। কিন্তু বর্তমানে উগ্র হিন্দুত্ববাদী ইসকন বাংলাদেশের শান্তির জন্য বিষ পুরো হয়ে দাঁড়িয়েছে। একের পর এক অত্যাচার, আমাদের মা বোনদের উপর হামলা চলছে। অনতিবিলম্বে এই সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন ইসকনকে বন্ধ করতে হবে, ইসকনের কার্যকলাপ বন্ধ করতে হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসকনের কার্যক্রম বন্ধ করা করতে হবে। বন্ধ করা করতে হবে। ইসকনের কার্যক্রম।
আমরা আইন হাতে নিতে চাই না। প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মধ্যে বিষয়গুলো পরিষ্কার করতে হবে। পরিশেষে আমি বলতে চাই, আমরা শান্তি চাই, শান্তিপ্রিয় মানুষ। সুতরাং ইসকনকে অবিলম্বে বন্ধ করতে হবে। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। ইসকনের এই বাংলার মাটিতে ইসকনের ঠাঁই হবে না। যখনই আমাদের ডাক আসবে, স্বতঃস্ফূর্ত ভাবে, ঐক্যবদ্ধ ভাবে আমরা প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সবাই বলেন আমিন।